টি টুয়েন্টি সিরিজ দু হাজার পঁচিশ বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের সবগুলো ম্যাচের সঠিক সময়সূচি এবং বাংলাদেশ দলের বেস্ট স্কোয়াড। চলুন তো দেখে আসি এক নজরে। সর্বপ্রথম দেখে আসি বাংলাদেশ টিমের সবগুলো ম্যাচের সঠিক সময়সূচি। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ, সময় বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টা, ভেন্যু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট। বাংলাদেশ বনাম নেদারল্যান্ড সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম, ভেন্যু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম, ভেন্যু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, সিলেট। এখন দেখে আসি বাংলাদেশ টিমের squad. Number one Liton Kumar Das, opening batsman, wicket keeper and captain. Number two Tanzid Hasan Tamim, opening batsman. Number three Parvez Hossain Emon, opening batsman. Number four Shamim Hossain Patwari, batting allrounder. Number five Towhid Hridoy, mid order batsman. Number six Nurul Hasan Sohan, wicket keeper cum batsman. Number seven Sheikh Mahedi Hasan, batting allrounder and vice captain. Number eight Jaker Ali Anik, wicket keeper cum batsman. Number nine Mustafizur Rahman, fast bowler. Number ten Mohammad Saifuddin, bowling allrounder. Number eleven Shoriful Islam, fast bowler. Number twelve Nasum Ahmed, spin bowler. Number thirteen Taskin Ahmed, fast bowler. Number fourteen Tanzim Hasan Sakib, fast bowler. Number fifteen Rishad Hossain, leg spin bowling allrounder.